আমাদের অনেকের স্মার্টফোনের ভলিউম খুবই কম থাকে। আমরা যখন ইউটিউবে, ফেসবুকে অথবা গ্যালারি থেকে কোনো ভিডিও প্লে করি তখন কিন্তু আমাদের মোবাইলের ভলিউমটা খুবই কম থাকে। এখন থেকে আপনারা চাইলে আপনাদের মোবাইলের ভলিউম আগের তুলনায় আরও 100 গুণ বেশি বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে আপনার ফোনের ভলিউম বাড়িয়ে নেবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়তই আমাদের চ্যানেলে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। যদি আপনি আমাদের পরবর্তী সকল প্রয়োজনীয় ভিডিও মিস করতে না চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখুন। ধন্যবাদ। আপনার স্মার্টফোনের ভলিউম বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এখানে আমরা সার্চ দিব VOLUME volume booster লিখে। তারপর এখান থেকে যেই অ্যাপস রয়েছে এই অ্যাপসটা আপনারা ক্লিক করবেন। এখানে দেখা যাচ্ছে যে আমার ফোনে অলরেডি এই অ্যাপসটা ডাউনলোড দেওয়া রয়েছে। আমি হয়তোবা কিছুদিন পূর্বে এই অ্যাপসটা ভলিউমের প্রবলেমের কারণে ডাউনলোড দিয়েছিলাম। সো অলরেডি কিন্তু আমার মোবাইলে এই অ্যাপসটা ইনস্টল দেওয়া রয়েছে। যদি আপনার ফোনে এই অ্যাপসটা ইনস্টল দেওয়া না থাকে তাহলে আপনি এটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর এখান থেকে জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। এখান থেকে নিচের বুস্টার এটা আপনারা এখান থেকে 10% করে দিবেন এবং এখান থেকে যে ভলিউম রয়েছে, সো তার পূর্বে আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখিয়ে দেই এই বুস্টারটা অন করার পূর্বে আমাদের মোবাইলের সাউন্ড কেমন হয় এবং অন করার পর আমাদের মোবাইলের সাউন্ড কেমন হয়। এই মুহূর্তে কিন্তু এটা স্টপ করে রাখি, এটা স্টপ রয়েছে ভলিউম বুস্টার। এখন আমি এখান থেকে গ্যালারি থেকে একটা ভিডিও প্লে করি, দেখি বর্তমানে আমার মোবাইলের সাউন্ড কেমন রয়েছে। আমরা সচরাচর প্রতিনিয়তই ইউটিউবে ভিডিও দেখি, এখান থেকে আমাদের অনেক ভিডিও ডাউনলোড করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা জানি না। এখান থেকে আমি আমার ফোনের ভলিউম হাফ রেখেছিলাম, অর্থাৎ অর্ধেক রেখেছিলাম। সো এখন দেখি আমরা এই ভলিউম বুস্টারটা ওপেন করি। এখান থেকে ওপেনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ভলিউম বুস্টারটা বেশি দিব না, আমরা সর্বোচ্চ 30% পর্যন্ত দিব। মনে রাখবেন আপনারা এখান থেকে বেশি দিলে কিন্তু আপনাদের স্পিকারে প্রবলেম হবে। এখান থেকে আপনারা ভলিউমটা সর্বোচ্চ 30% দিয়ে রাখবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু 100% করতে পারবেন। সো এখান থেকে সাজেশন থাকবে আপনি 30% পর্যন্ত রেখে দিবেন। এখান থেকে আমি 30% রেখে দেই। এখন আমি আগের ভিডিওটা এখান থেকে প্লে করে দেখি এখন কীরকম সাউন্ড হয়।
আমরা সচরাচর প্রতিনিয়তই ইউটিউবে ভিডিও দেখি, এখান থেকে আমাদের অনেক ভিডিও ডাউনলোড করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা জানি না কিভাবে ইউটিউব থেকে আমরা ভিডিও সরাসরি।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ফোনের ভলিউমটা বাড়বে এই অ্যাপসের মাধ্যমে। সো এখান থেকে চাইলে আপনি আরও একটু ভলিউম বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি যখন প্লে করবেন ভিডিওটা তখন আপনি বুঝতে পারবেন এখান থেকে বাড়াতে হবে নাকি কমাতে হবে। তারপর এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো। বর্তমানে কিন্তু আমাদের ভলিউম বুস্টারটা অন রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এটা অন রয়েছে, বর্তমানে বুস্টার is on লেখা রয়েছে। সো এটা যখন আপনি অফ করতে চাইবেন তখন এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে স্টপ সার্ভিসেস ক্লিক করবেন, এটা কিন্তু অফ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফোনের ভলিউম 100 গুণ বাড়িয়ে নিতে পারবেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।